তারপরও বলবেন লক্ষ্মীপুর জেলা নোয়াখালী। ঠিক আছে, আপনাদের কথাই মানলাম, তবে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমাদের প্রাণের চেয়েও অধিক প্রিয় জন্মভূমি লক্ষ্মীপুর জেলা। যারা লক্ষ্মীপুর জেলা চিনেন না, আমাদের বাড়ি লক্ষ্মীপুর বললে যারা নোয়াখাইল্লা বলে মুখ ভেংচি কাটেন, তাদের জন্য এই জেলার ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরা হলো এই পুরো ভিডিও জুড়ে। ঐতিহাসিক রাজা ও জমিদার শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয় লক্ষ্মীপুর। এই জেলার আয়তন এক হাজার চারশত ছাপ্পান্ন বর্গ কিলোমিটার। উনিশশো চুরাশি সালে দুই ফেব্রুয়ারি বৃহত্তর নোয়াখালী জেলা থেকে বিভক্ত হয়ে লক্ষ্মীপুর জেলায় রূপান্তরিত হয়। লক্ষ্মীপুর জেলায় উত্তরে চাঁদপুর, দক্ষিণে নোয়াখালী ও ভোলা, পূর্বে নোয়াখালী এবং পশ্চিমে ভোলা ও বরিশাল। এই জেলায় পাঁচটি উপজেলা নিয়ে গঠিত: লক্ষ্মীপুর সদর, কমলনগর, রায়পুর, রামগঞ্জ ও রামগতি। মেঘনা, ডাকাতিয়া সহ রহমতখালী নদীকে ঘিরে এই জেলায় ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলো হচ্ছে আলেকজান্ডার মেঘনা ব্রিজ, কমরেড তোহা স্মৃতিসৌধ, কমলা সুন্দরী দিঘি, দত্তপাড়া, কালীমাতা, দেবোত্তর ও মোহনগঞ্জ আশ্রম, মেঘনা নদী, রায়পুর মৎস্য প্রজন্ম ও প্রশিক্ষণ কেন্দ্র, যা এখন এশিয়া মহাদেশে বৃহত্তর, শাহপুর নীলকুঠিবাড়ি, হরিশ্চর দরগা, শ্রীরামপুর রাজবাড়ি, রামগঞ্জ, ইদ্দারা দিঘি, খোয়াশা দিঘি, সিজিউ কুঠি আখড়া, রামগতির রানী ভবানী কামদামাঠ, শহরের তিতাখা জামে মসজিদ, মজুপুর মটকা মসজিদ, আবদুল্লাপুর জামে মসজিদ, দালাল বাজারের জমিদার বাড়ি, রায়পুরের জিনের মসজিদ। লক্ষ্মীপুর জেলার মানুষ সর্বদা ব্যক্তিত্ব সম্পর্কে সচেতন। তারা তাদের অর্থনৈতিক অবস্থা ও ভালোভাবে বেঁচে থাকতে প্রচণ্ড পরিশ্রম করে। দক্ষিণাঞ্চলের আমাদের প্রিয় লক্ষ্মীপুর নারকেল সুপারির জন্য বিখ্যাত হলেও গত কয়েক বছরে ঘটে গেছে নীরব সোয়াবিন বিপ্লব। দেশে উৎপাদিত সোয়াবিন তেলের প্রায় আশি ভাগই উৎপন্ন হয়ে থাকে এই অঞ্চলে। দেশের শীর্ষে সোয়াবিন উৎপাদনকারী জেলা হিসেবে ইতিমধ্যেই এটি তালিকায় স্থান করে নিয়েছে। Lakshmipur coconut queen of Bangladesh ও সোয়াল্যান্ড নামে বিখ্যাত। রায়পুর মৎস্য প্রজনন ও প্রশিক্ষণ কেন্দ্র এশিয়ার বৃহত্তর।
পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য রামগতি একটি উপযুক্ত স্থান। এখানকার দৃশ্য খুবই মনোরম। রামগতি ভ্রমণের সময় পর্যটকরা সেখানকার মহিষের দুধে তৈরি ঐতিহ্যবাহী দইকে প্রাধান্য দেয়। এখানে কুয়াকাটার মতো সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য দেখা যায়। রং বেরঙের পাল তোলা নৌকায় সারি সারি পর্যটকদের দৃশ্য কাড়ে মন। বন বিভাগের বিশাল বনায়ন, কেয়া বনের সবুজ বেষ্টনী ও নজরেও আসবে। মজিদ চৌধুরীর ঘাট এলাকা রায়পুর হতে রামগতি সংলগ্ন মেঘনা নদীর ইলিশ মাছ ধরার জন্য বিখ্যাত। সরাসরি রূপালী ইলিশ আহরণ, রং বেরঙের পালের নৌকা মেঘনায় দেখা মেলে। তারপরেও বলবেন লক্ষ্মীপুর নোয়াখালী, ঠিক আছে, আপনাদের কথাই মানলাম। এবার তো আপনারা পুরো ভিডিওটিই দেখেছেন, অবশ্যই আপনার মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে একটা লাইক দিয়ে ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।